Mohammad Saidul Alam, project manager, Ahad builders limited. আমরা এই ইছামতি নদী পুনরুজ্জীবিত এই প্রকল্পের আমরা হচ্ছে আর্মিদের বাংলাদেশ সেনাবাহিনী চব্বিশ কনস্ট্রাকশন ব্রিগেড চব্বিশ ইসিবির আন্ডারে আমরা এই খনন কাজে পুরোটাই আমরা করতেছি। একশো দশ কিলোমিটার, মোট আবার সাতটা প্যাকেজে ভাগ। ইছামতিতে আছে তেত্রিশ কিলোমিটার, এর ভিতরে অলরেডি আমাদের আঠারো কিলোমিটার কমপ্লিট এবং আমাদের আরও দশ কিলোমিটার কাজ রানিং। তো আমাদের তিন বছরের প্রজেক্ট, এটা হচ্ছে চব্বিশ সালের জুন মাসে স্টার্ট হয়েছে, দুই হাজার সাতাশে জুনে কমপ্লিট হবে। আমাদের প্রথম বছরে আমরা এখন পর্যন্ত আছি। প্রথম বছরে আমাদের কত কয় মাস গেলো, আট মাস নয় মাসের মতো গেছে। অলরেডি আমাদের থার্টি পার্সেন্ট প্রোগ্রেস আমরা গেইন করছি। আল্লাহর রহমতে আমাদের যা আমাদের চাহিদা প্রোগ্রেস তার চেয়ে আমরা আগায় আছি। আচ্ছা, এখন হচ্ছে এটার কনস্ট্রাকশনের ক্ষেত্রে আমাদের মানে সুবিধা, এখানে আর্মিদের মেন কাজ হচ্ছে আমাদের রাইট অফ ওয়ে, মানে যে ডিমার্কেশন, আমাদের খননের যে এরিয়াটা এবং যে মাটি রাখা এরিয়াটা, এটা আমাদের ক্লিয়ার করে দেবে তারা। খননটা আমরাই করতেছি। আমাদের ডেইলি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটা এক্সকাভেটর কাজ করে। ওনারা সার্বক্ষণিক আমাদের সাথে আছে এবং যেখানে প্রবলেম ডিমার্কেশনের ভিতরে কোনো স্থাপনা থাকলে, হ্যাঁ, এগুলো ওনারা তাৎক্ষণিকভাবে লোকজনের সাথে কথা বলে তাদেরকে বুঝায় ওনাদেরকে উচ্ছেদের ব্যবস্থা করতেছে। উচ্ছেদ বলতে এখানে জনগণও মানে তারাও কোনো বাধা দিচ্ছে না, তারা ব্যাপারটা বুঝতেছে। যখন তারা জানে যে এখানে সিএস রেকর্ড এবং তাদের এখানে অবৈধ স্থাপনা, তাদেরকে আমরা সময় দিচ্ছি। আর্মিরা আমরা একটা তাদের এক্সপেক্টেড টাইম, যেটা কেউ হচ্ছে সাত দিন, কেউ দশ দিন, তার কারো যদি পাকা বাড়ি থাকে সে বলে আমি পনেরো দিন সময় দেন, আমি সরাই নিচ্ছি, সেই সময় দিচ্ছি আমরা। জনগণকে আমরা হেল্প করতেছি, তারাও আমাদেরকে হেল্প করতেছে। এখন পর্যন্ত এই তিরিশ কিলোমিটারের কাছাকাছি আঠাশ কিলোমিটারে আমরা কারোর সাথে এক একজন সিঙ্গেল লোকের সাথে আমাদের কোনো মানে কলিশন হয়নি। হুম। এখন আমাদের শহর পাটে গিয়ে হয়তো কিছু আমাদের বাধার সম্মুখীন হব। ইতিমধ্যে আমার শহরে আমাদের ড্রেনেজ সিস্টেম করতে গেছিলাম আমরা, দেখছেন আপনার যে একটা ক্যানালের মতো করা, ওই ক্যানাল থেকে পানি প্রবাহিত করে আমরা রামচন্দ্রপুর রেগুলেটর থেকে পানি বের করতেছি। এটা করতে গিয়ে আমরা বেশ কিছু বাধার সম্মুখীন হয়েছি। লাস্টলি আমরা মাইকিং করতে গেছিলাম, তখনও শহরাংশের লোকজন বাধা দিচ্ছে আর কি, মাইকিংটা আমাদের স্টপ করে দিচ্ছে। তো এটা নিয়ে এখন আলোচনা হচ্ছে, এটা নিয়ে আমি এখন আলোচনায় যাব না। আমাদের এই পর্যন্ত যা কাজ করছে আমাদের আপ টু সাত কিলো, মানে এখানে তেত্রিশ কিলো আমি দাঁড়ায় আছি, এখান থেকে সাত কিলো, এই হলো কত ছাব্বিশ কিলোমিটার। ছাব্বিশ কিলোমিটার আমরা সুন্দরভাবে কাজ করতেছি। এখানে জনগণ, স্থানীয় জনগণ, আর্মিদের, বাংলাদেশ সেনাবাহিনী, চব্বিশ ইসিবি সবাই আমাদের সহায়তা করতেছে। আমাদের প্রোগ্রেস ইনশাল্লাহ খুব ভালো। পানি নম্বর তারা খুব খুশি, ডিসি অফিসে তাদের প্রতিনিধি খুব খুশি, ঢাকা থেকে মিনিস্ট্রি টিম আসে তারাও খুব খুশি। আমাদের প্রোগ্রেস সমস্যা নেই।
কত ফিট গভীর করছেন খনন?
স্থান বিশেষ এখানে আমাদের হচ্ছে আরএল, যেটা আরএলটা হচ্ছে আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ এ ফাইভ আরএল। এই যে রোড দেখতেছি এটা হলো আপনার ইলেভেন, মোটামুটি আপনার বলা যায় যে ছয় থেকে আট মিটার। হুম, আর এটা হলো আমরা মাটি কাটতেছি আপনার চার থেকে পাঁচ মিটার।
আপনি ফিট হিসেবে বললে জনগণ বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এটা আমাদের ধরেন পনেরো থেকে বিশ ফিট।
অ্যাভারেজ অ্যাভারেজ হ্যাঁ।
জি।
এটা যে অবস্থায় ছিল বেড, সেখান থেকে পনেরো থেকে বিশ ফিট আরও বটমে যাচ্ছে।
আচ্ছা, আপনি
তার মানে ত্রিশ পঁয়ত্রিশ ফিট যাচ্ছে।
আর আপনি যদি রাস্তা লেভেলতে হিসাব করেন তাহলে আপনার কত, আমাদের প্রায় পঁচিশ ফিট। প্রথম বছর আমরা অলরেডি কমপ্লিট না হতে আমাদের ত্রিশ পার্সেন্ট আমাদের প্রোগ্রেস হয়ে গেছে, সেহেতু আমাদের অবশ্যই আমরা আগায় আছি।